Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমাদের ধর্মগ্রন্থ মহাভারত কি বলছে। মহাভারতে অষ্টাদশ পর্বে ময়দানব কর্তৃক ইন্দ্রপ্রস্থের সভাগৃহ নির্মাণ। যখন অর্জুন ইন্দ্রপ্রস্থ শহর নির্মাণের কার্যে লেগেছিলেন তখন ময়দানব কি বলেছিল? জন্মেঞ্জয় বলে মুনি করয় অবধান, কৃষ্ণ সহ পিতামহ দানব প্রধান। খাণ্ডব দহিয়া ইন্দ্রপ্রস্থে উত্তরিয়া, কি কি কর্ম করিলেন কহ বিস্তারিয়া। শুনিতে আমার চিত্তে পরময় আনন্দ, তব সুখে শুনিয়া ঘুচুক মনদন্ধ। বৈশ্যায়ন বলে শুনো নৃপবর, অগ্নি সত্যে পার হইয়া পার্থ ধনুর্ধর। ধর্মরাজে কহিলেন সব বিবরণ, পরম আনন্দে রাজা কইল আলিঙ্গন। লক্ষ লক্ষ ধেনু স্বর্ণ দিজে দিল দান, ময় দানবের বহু করিল সম্মান। পাণ্ডবের মহাকীর্তি ব্যাপিল সংসার, রিপুগণে শুনি লাগে অতি চমৎকার। হেনমতে নানা সুখে থাকেন পাণ্ডব, সদা যাগ যজ্ঞে দান করে মহোৎসব। মুনি বলে শুনো পরীক্ষিতের নন্দন, ভারতের সভা পর্ব বিচিত্র কথন। শ্রীকৃষ্ণ পার্থের অগ্রে করি জোরকর, বিনয় করিয়া বলে দানব ঈশ্বর। সুদর্শন চক্রে ভয় করে তিন লোকে, হেন চক্র হইতে উদ্ধারিলে হে আমাকে। প্রচণ্ড অনল মুখে কইলে পরিত্রাণ, আজি হইতে আমাতে বিকৃত মম প্রাণ। কি করিব আজ্ঞা মোরে কহ মহাশয়, তব প্রীতি হেতু আমি বেকুল হৃদয়। অর্জুন বলেন যাহা দানব ঈশ্বর, রাখিও আমাতে প্রীতি তুমি নিরন্তর। ময় বলে যাবৎ না করিব তব কর্ম, তাবৎ রহিবে মম মানুষে অধর্ম। দানবকুলে শ্রেষ্ঠ বিশ্বকর্মায় আমি। দেখুন এখানে ময়দানব কি বলল যে দানবকুলে শ্রেষ্ঠ বিশ্বকর্মা আমি। করিবই অবশ্য যাহা আজ্ঞা করো তুমি। পার্থ বলে কিছুই আমি না চাহি তোমারে, যাহা পারো হো করহ প্রীতি দেব দামোদরে। দেখুন আমি এইটুকুই বলার চেষ্টা করছিলাম যে এই যে ময় দানব, ময় দানবই হচ্ছে বিশ্বকর্মা। আজকে বিশ্বকর্মা পূজা যারা করছে তারা হয়তো জানে না যে এই বিশ্বকর্মা কে। আসলে এই বিশ্বকর্মা হচ্ছেন ময় দানব, সেটা আমাদের মহাভারতে আমরা প্রমাণ পেলাম। মহাভারতের কত পৃষ্ঠায় সভা পর্বে দুইশো ছেষট্টি পৃষ্ঠায় আপনারা দেখতে পারেন। অষ্টাদশ পর্ব মহাভারত। হ্যাঁ, মহাভারতটি আমি পুরোপুরি দেখাচ্ছি। মহাভারতটি হচ্ছে সচিত্র কাশীদেশী মহাভারত, পণ্ডিত কাশীরাম দাস বিরচিত, অক্ষয় লাইব্রেরি, চুয়াল্লিশ গরানহাটা স্ট্রিট, কলকাতা সিক্স। এই যে মহাভারতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মহাভারতটি, এই মহাভারতে এভাবে লেখা আছে। তা আপনারা জানলেন যে এই যে পূজা, এই যে বিশ্বকর্মা পূজা যারা আজকে করছে, তারা আসলে কি পূজা করছে নাকি দানবের পূজা করছে? দানব কখনোই পূজা করতে নেই। আসলে বিশ্বকর্মা দেবশিল্পী, সেটা আমরাও জানি, আপনিও জানেন, কিন্তু বিশ্বকর্মা কোনোদিনই আপনাকে বলে নাই যে আমাকে পূজা করেন, ভগবানের আসনে আমাকে স্থাপন করুন, বা এ ধরনের কিছু বলেন নাই। কিন্তু আমাদের সমাজের কিছু পণ্ডিত লোক আমাদের দ্বারায় কতগুলি মন গড়া পূজা করায় এবং তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা পূজাগুলি করায়। আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে কোটি কোটি টাকা খরচা হবে, কিন্তু এতে লাভ কি? কোনো লাভ আমি দেখি না। কারণ আমাদের মহাভারতের মধ্যেই বিশ্বকর্মা পূজা মানা করা আছে। তাহলে বিশ্বকর্মা পূজা যদি মানা করা থাকে, তাহলে কেন আমাদের পণ্ডিতরা এগুলো করাচ্ছে, সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যেমন ধরুন এখানে লেখা আছে, হৃদয়ে চিন্তিয়া কৃষ্ণ বলেন বচন, দিব্য সভা গৃহ এক করহ রচন। হেন সভা কর যাহা কেহ নাহি দেখে, অদ্ভুত হইবে সুরাসুর তিন লোকে। কৃষ্ণের আদেশে মন আনন্দিত হইল, নির্মিতে সুন্দর সভা শীঘ্রগতি গেল। কনক রচিত চিত্র বিচিত্র নির্মাণ, নানা গুণযুক্ত যেন দেবস্থান। চৌদিকে সহস্র দশ ক্রোশ পরিসর, সুরাসুর নাগ নর সব অগোচর। রচিয়া বিচিত্র সভা দানব প্রধান, সবিনয়ে জানাইল কৃষ্ণ বিদ্যমান। যুধিষ্ঠির কৃষ্ণ পার্থ প্রশংসী দানবে, দেখিতে গেলেন সভা মহানন্দে সবে। দ্বিজগণে পায়াসন্ন করানো ভজন করানো ভোজন, নানা রত্ন দান দেন রজত কাঞ্চন। শুভক্ষণে করিলেন প্রবেশ সভায়, পাণ্ডব সপরিবারে রহেন তথায়। বহুদিন রহি কৃষ্ণ পাণ্ডবের প্রীতে, পিতৃদর্শনে যাব ভাবিল নচিতে। পিতৃস পিতৃস বসা কুন্তির বন্দিলা দুই পাত, আলিঙ্গনে ভোজসুতা করেন প্রসাদ। সুভদ্রা ভগিনী স্থানে করিয়া গমন, গদগদ মৃদুবাক্য সজল নয়ন। কহেন রুক্মিণীকান্তে ভদ্রা পর্ব দিয়া, স্নেহেতে চক্ষুর জল পড়িছে বহিয়া। সেবিবে শাশুড়ি কুন্তি দেবীর চরণে, সমভাবে সর্বদা বঞ্চিবে কৃষ্ণ সনে। এই যে মহাভারত পর্বটি আপনারা শুনলেন। আসলে আমরা যে পূজাগুলি করি সেগুলি শাস্ত্র বিরুদ্ধ।
আমি এতটুকুই এই চ্যানেলের মাধ্যমে বলার চেষ্টা করছিলাম। তা আজকে এতটুকুই আমি বললাম যে আসলেই বিশ্বকর্মা হচ্ছেন দানব, ইনি দানব শ্রেষ্ঠ, ইনি কোনো এক বরদানের কারণে ইনি দেবশিল্পী হয়েছেন। সে সম্পর্কে আমরা আগামী ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই। Bangla fast news channel আপনি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।